আপনার কথায় আপনার এবং যে বিক্রি করছেন সেখানে সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি অপরাধমূলক সেই অপরাধটা হচ্ছে ক্রয়ের নেই বিক্রির সময় আপনি ক্যাশ মেমো দিচ্ছেন প্রচুর বেশি লাভে এবং কোন পাকিস্তানে ইন্ডিয়ান কথা শুনেন শুনেন ক্রয়ের ক্যাশ নেই তার মানে হচ্ছে কি আপনি লোকাল মাস্টারপিস যাকে বলা হয়

সেই রেটটা উনি বলে দিলেন যে এই রেটটা আট হাজার কত টাকা বললেন এটা বলে দিলেন মানে কি ওনার তো কথা বলার কথা ছিল না উনি শুধু বললেন ক্যাশ হবে না বিশ্বাসযোগ্য নয় তারপর উনি রেটের কথা বলে দিলেন যে এই টাকা সম্ভবত নিয়েছিলেন ওই টাকা লিখে দেন মানে কি কথা বললাম

আপনার তো সমাজের নেতৃবৃন্দ একটাও দেখাতে পেরেছেন মানে এই পোডাক্ট ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস বিক্রি করেন আমাদের আপত্তি নেই আপত্তি হচ্ছে যে পেপারলেস বিজনেস তো করতে দেওয়া যাবে না

অবশ্যই আমি যেহেতু অন্যায় করিনি আমি এখন পর্যন্ত অন্যায় করিনি অন্যায় করেন এখন অন্যায় হয়নি পর্যন্ত না ওইটা ওইটা করিনি অন্যায় করিনি দেখাইতে পারতেছে অপরাধ তো আমি মেমো দেখাইতে দেখাই এটা আমার অপরাধ আমি মেমো দেখাই এটার জন্য আমি অপরাধ আমার প্রমাণ আছে সেগুলো আপনার ইনশাল্লাহ

যেগুলো আছে তাতে করে অল্প টাকা লেখা আছে মানে বিক্রি করছেন দ্বিগুণ দামে এখন দ্বিগুণ দাম যদি বিক্রি করেন তাহলে দাম বাড়িয়ে নতুন ক্যাশ তৈরি করা দরকার এই জন্য উনি আবার নতুন ভাবে বিক্রেতার কাছে

ডাক্তার আপনি সাইড দেন সাইড আমি একটু বলি আপনারা তো সেই এত মার্কেট দোকানে কিন্তু মাত্র অভিযান পড়ল